শরীয়তপুরে ক্লিনিক ও ডায়াগনস্টিক মালিক সমিতির নির্বাচনে চমকপ্রদ ফলাফল। শনিবার অনুষ্ঠিত নির্বাচনে সভাপতি পদে জয় পেয়েছেন নিপুণ ক্লিনিকের মালিক জাহাঙ্গীর আলম বাবুল। তিনি দেয়ালঘড়ি প্রতীকে পেয়েছেন পাঁচচল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দুলাল খান মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন চুয়াল্লিশ ভোট। অপরদিকে সাধারণ সম্পাদক পদে নিউ পপুলার ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিক মহিউদ্দিন বাদল ব্যাপারী আনারস প্রতীকে ঊনপঞ্চাশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এস এম নজরুল ইসলাম মোরগ প্রতীকে পেয়েছেন চল্লিশ ভোট। মোট আটষট্টিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকদের নিরানব্বইটি ভোটের মাধ্যমে একুশটি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মধ্যে তেরো জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং আটটি পদে ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হয়। সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন ডাক্তার সোহানুর রহমান সোহান, মাহবুবুর রশিদ রিপন, মোহাম্মদ ফাহিম হাসান রনি ও মোহাম্মদ আনোয়ার হোসেন। যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সুজন ঢালি ও জাকির হোসেন ডাবলু তালুকদার। শরীয়তপুরের এই নির্বাচন ঘিরে ছিল উৎসব মুখর পরিবেশ। এটাই ছিল শরীয়তপুর ক্লিনিক মালিক সমিতির নির্বাচনের সর্বশেষ আপডেট। আরও খবরের জন্য আমাদের সাথে থাকুন।